তোমরা কি সবাই ভয় পেয়ে গেলে? অবশ্য ভয় পাওয়ার মতো একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা অর্জন করতে গেছিলাম জীবনে প্রথমবার হাজরা দেখতে। হাজরা শুরু হওয়ার আগে পুজো দিতে হয় পাট ঠাকুরের। গিয়ে দেখি সন্ন্যাসী পুজোয় বসেছে, পাট ঠাকুরে পুজো করছে। অনেকে হয়তো এর আগে হাজরা তোমরা দেখেছো, কিন্তু সত্যি কথা আমি জীবনে কোনোদিন হাজরা দেখিনি। তো হাজরা দেখার জন্য আমি, আমার শাশুড়ি মা, এদিকে পুচকি, মাসি, রণ সবাই মিলে আমরা চলে গেছিলাম হাজরা দেখতে। এটা ছিল একটা বিশাল অভিজ্ঞতা। আমরা গিয়েছিলাম রাত্রি এগারোটার দিকে, কিন্তু এখন বাজে রাত্রি বারোটা। পুরো গা ছমছম ব্যাপার, তাই না? আমার মতো দেখার অনেকে গেছে হাজরা দেখতে। পাশেই ছিল ফাঁকা মাঠ, সে মাঠের মধ্যে কিন্তু হাজরা হচ্ছে, মানে যেখানে পুজো হচ্ছে তার ঠিক পাশে, আর সব কিছু চারিদিকে রেডি করছে।
ভাবে স্টেপগুলা কেন তুলে দেয়। না না, সত্যি।
এখন হচ্ছে সেই মূল সময়, এখন হচ্ছে বাজে রাত্রি একটা, আমরা গেছিলাম কিন্তু এগারোটার দিকে, রাত একটা বাজে। এখন ছাড়বে হচ্ছে হাজরা। তার জন্য দেখো যারা যারা সন্ন্যাসী নেমেছে তাদেরকে কিন্তু চারদিক দিয়ে বসিয়ে দিয়েছে, যাতে এমনি পাবলিকের গায়ের উপরে উঠে না যায়। এদিকে কিন্তু ধুনুচি আর এদিকে তরোয়াল রেখে দিয়েছে। এখন কোন দিক থেকে যে হাজরা আসবে এটা হচ্ছে ব্যাপার। চারিদিকে দেখতে পাচ্ছ হাজারে হাজারে মানুষ, অনেক হয়তো এর আগে অনেকে দেখেছে, কিন্তু আমি হচ্ছে ফার্স্ট টাইম, তার জন্য আমার ভয়টা হয়তো একটু বেশি করছে। তোমাদের দাদাভাইও আছে কিন্তু।